আমরা আজকে এই বিলের এই পুকুরটা দিয়ে মাছ ধরবো। আশা করি ভালো পরিমাণে মাছ পাবো। ওই যে ওইখানে মেশিন লাগানো আছে। আমরা চার পাঁচজন আছি, কিছু মাছ আমরা পেয়েছি। সেই মাছগুলো হচ্ছে কচুরি উঠানোর সময় আমরা এই হাঁড়ির মধ্যে দিয়ে রাখি। এইখানে একটা হাঁড়ি আছে, দেখা যাচ্ছে না, দিয়ে রাখিছি। মাছ ধরার সময় অবশ্যই আপনাদের দেখাবো আমরা কি পরিমাণ মাছ পাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই যে সুপ্রিয় দর্শক, আমরা চলে আইছি, একটা শৈল পাওয়া গেছে।
এই মুহূর্তে আমরা একটা শৈল মাছ ধরার চিন্তা ভাবনা নিচ্ছি। হ্যাঁ, সে খুব ভালো
শৈল, ওই আয়। এই যে একটা শৈল পাওয়া গেছে।
সে বাড়া তো ধরা যাচ্ছে না, খুব চালু মাছ।
হ্যাঁ, হ্যাঁ।
সে কাবু হয়ে গেছে মাছ ধরতে।
শুকা শৈল, শুকা শৈল কি ডাকে জানেন?
হ্যাঁ, ফেলা, উপরে ফেলা, উপরে ফেলা।
এক শৈলে আর এক শৈল, টাহি মাছ।
এই, তো দাই ফেলা, আড়াই না।
এই যে।
এ দেখে ওইগুলো ছোট।
আরে, এর মধ্যে দুধের সেটটা যা আছে তো এর মধ্যে গাড়ি।
হ্যাঁ, হয়েছে, খুব বড়।
তাই না মামু?
আমার কাসুম কই?
ওই যে দুটো পাইছি এটা কেন? মানে আরো কিছু আছে।
আর শীষ নাগ, কাল নাগ, দুধরাজ এখানে থাকতে পারে, সবাই সাবধান, বি কেয়ারফুল। একটু ডাবায় আতাও, একটু ডাবায় আতাও।
ওইটা দেখলো কি তা সব চলছে?
এখন বললাম।
কালীকান্ত তো কিচ্ছু করছে না।
বোধা আন্দা ফেরত দাও, ও কিসেন বাদ।
কিন্তু আগে মাছ ধরতো, আমরা ছোটকালে দেখেছি। সেটা ভাঙা ধরা ধরতো, ধরে ধরে ব্যস্ত হয়ে গেছে।
এটা দেখালো, ধরো না।
মরা কই দেয়?
আরে কই, কই? মাছ পালি হাতে নিয়ে দেখাইও। ভিডিও চলতিছে।
কই? ওরে সেই কই?
চালি মালি দিও নাকি?
হ্যাঁ।
এই তো ই আছে সব, গুপা আছে।
শীষ নাগ।
বিড়ি বিড়ি কবল গাদি।
শীষ নাগ, কাল নাগ, দুধরাজ, সব রাজ আছে এই জায়গা। আমরা রাত 4টের সময় খাইয়ে দাইয়ে এসে লাগছি, এখনো কই মাছ পাচ্ছি না। আমাদের বিপুল পরিমাণ কই মাছ দরকার। আশা করছিলাম 1 কেজি শিঙ্গি মাছ, 2 কেজি পাইছি।
হ্যাঁ, রে, কচুরি রে।
কচুরি একটা সরাবে, কই মাছ বেরোবে তিনটে। কি?
অল্প অল্প করে টানতে হবে। কচুরি মাছ মনে হয় কচুরির মধ্যেই আসছে।
দেশের তে মাছ কমিয়ে গেছে। কি জানো বাদিছে কাকনের রাতে, দেখা যাক কি।
কোন দিকে যাচ্ছে?
ছিল।
কি দেখি? ক্যামেরায়, ক্যামেরায়।
প্রাণ লাগছে।
প্রাণ লাগছে, খুব খাচ্ছি, দেশি কই।
আয়াম পাচ্ছি।
প্রাণ লাগছে। এসে দুয়ো খেললেও ভালো হতো।
কয়টা টাকা আসতো?
আর মেশিন কারে দাম ওঠে না রে।
ওই গোদা বাবেলে।
একটা ডায়লগ দিয়ে দাও, এই রোদ্দুরে মাছ না খেয়ে গাঁজা খেয়ে পুলিশের হাতে ধরা খাওয়া ভালো। একটা ডায়লগ দিয়ে দাও কাকন ভাই, তাকাও।
অভাবীরে কেউ চোদলো না জীবনে। অভাবী শেষ।
শেষ।
আর দোনালা কলা গাছ।
কলা গাছ শেষ হয়ে গেল।
ডায়লগ।
কোথায়? তো বালতির মধ্যে দিছে।
মাছের সাথে ফেলাইছে মাই।
ও বোদা কালীকান্ত কি পকেটে ভরতিছে না মাছ? একটা মাছও তো ধরতে দেখলাম না।
টাকা বোধহয়।
এ উঠোই দাও ছাগল।
এখন তো টুকটাক ধরতেছে।
দেখো কি পরিমাণ নাঠা বাদাচ্ছে, কি নাঠা বাদাচ্ছে কি পরিমাণ।
আরে তো তুমি গায়ে ছুটতেছো কেন ভাই?
ওই বেড়ে তো।
জামাই জামাই চলে আসি। জামাই বড় সুখের ভাত খায় না।
বাইক।
মাছের দম নাই, সারিয়ে চল জামাই চোদাচ্ছে। জামাই মাছ এনে আছে নে? জামাই চোদাও।
জামাই লাগবে বড় বড় কই, বিঘেতে কই।
হ্যাঁ।
আরে কষ্ট রে।
আহারে কষ্ট রে।
বুঝা গেল আমার বুঝা। কি কষ্ট আমি করেছি ওই জায়গা শোয়া যাবে না।
কোন জায়গা?
মাছকে বোধহয় সাথে চলে যাচ্ছে না, কদি?
হয়।
মাছের তো এনার্জি নাই।
ক্যামেরা এনে পাতা ছিল কি রে?
মাছের এই পরিস্থিতি দেখে কাকন সাহেবের কচুরি আর সাফ করতে মন চাচ্ছে না।
আমি একটা জিনিস বুঝলাম, শৈল মাছকে কচুরি টানার সময় দুটো কষ্ট।
তাতে তো ভাবছিলাম চারটে পাঁচটা পাবো।
সহ্য করতে পারে না।
হ্যাঁ?
সহ্য করতে পারে না।
দুধরাজ কাল রাজটা ধরে ফেলাও, শীষ নাকটারে ধরে দাও।
হ্যাঁ, খাওয়া কষ্ট। কে মারো? হ্যাঁ। বিটা মাছি তো খাওয়া। সাপ, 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 বিটা মাছ ডাক দিতে।
হ্যাঁ।
জালাল সুতাটা চাপলি গেছে না?
কিরা?
সুতাটা
হ্যাঁ।
চাপলি গেছে।
জালাল।
হ্যাঁ।
হ্যাঁ।
আটকে যায় কথা।
বারবিটা তো নিতা।
সাপ চলে যাচ্ছে দুধরাজ।
শহীদুল কাজী।
মানে তো ঝামেলা হবে না বেশি।
কই মাছ পড়ে যাক, শিঙ্গি মাছ তো থার কথা।
ঝামেলা ওর সাথে সবাই ওরে নরম পাইছে। তাই না মামু?
কাকু বুঝেছিস কাকুর?
হুম?
কাকুরে কালকে তোর বেঞ্চে বসাতেই পারলাম না। আমি এসকেন্দার মেসকেন্দার আমি তো কথা কই না, ওকে তো চেষ্টা করলাম বসানি, দেখি দেখি বসেনি, কোনো কায়দায় বসলো না।
আমরা কোনো প্রকারেই মাছ পাচ্ছি না।
রাষ্ট্রপতি চেয়ার নিয়ে এসে সে চেয়ারে বসে। আমার নামাজ পড়ে পাশে।
তো দিলেন।
হ্যাঁ।
দিলেন।
যার মধ্যে হিংসা অহংকার আছে তার নামাজের কোনো মূল্য নাই।
রাগ থাকা হারাম, সে লোক বেঁচে যেতে পারবে না। তাহলে ডাইরেক্ট নবীদের বসে।
বলেন।
ডাইরেক্ট নবীদের বসে। তো 2.5 দিন তো
ওই মাছ আর কত দূর?
তোর বেঞ্চে বসছে।
ওই যে দেখা যায় নবাবপুর।
সেটা করছিস বুঝলি?
তারপর
নবাবপুর।
দেখ, সাপ কত। মাছ তো
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কই ডাকে ধরো, কই ডাকে ধরো।
কোকো।
পিছনে ব্যাকে ব্যাকে, ওই যে ওই যে ওই যে ফিট দেখা রয়েছে সামনে, আরো মেলা সামনে, আরো মেলা সামনে। ও ওই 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 যে কালীকান্ত
ধরছে কালীকান্ত একটা কই মাছ।
সেই ব্যাপার, সেই ব্যাপার। ওই দেশে সাপ উঠে গেছে না, ধরো
ধরো ধরো ধরো।
ধর কি দেওয়ার সময় না, না ধরাচ্ছি না।
ঘাবড়াও। এই দেখো মামু, এটা আমার ডাক দে মামু।
ওই কথাটা টানতে দেখা গেল, ওর মধ্যে বাগুর মাছটা হয়েছে দীর্ঘ বিস্তার।
যা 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 কাজে যা। আল্লাহ, এখানে কোনো শয়তান বাজানো উচিত ছিল আল্লাহ, আমরা তো ফ্রেশ লোক, ভালো লোক। এই আজীবন খাটাই খাটতে তিন দিনে খাটলাম আল্লাহ। হইলে বারণে খাটনি হয়েছিল। এসব জায়গা বাদলে শয়তান মতে নাই।
বাদ দে।
আমাকে তো ফ্রেশ লোক বাদলি মানিয়ে নিয়ে গেল না।
ও বেড়া খায় ফেরেস লোকে, শয়তান লোকে খাইছে।
মাহাবুর বাদ তো নাই আল্লাহ, এক বিল তিনবার আছে আল্লাহ।
হয়।
ওই গাড়ি ওই সুদা।
ও এক বিল চাই তিনবার আল্লাহ।
হ্যাঁ,
মাহাবুর এক বিল চাই তিনবার, এই জায়গা বাদ দিল মাহাবুর আল্লাহ।
এই যে শিঙ্গি মাছ।
আমাকে কেন ধরাইলে? হ্যাঁ? তুমি খেলবা বেশি রে বাজার তো তোমার ধরাবে না, ধরাবে করে।
না, এই সংলাপ তো মানিয়ে নিয়ে গেল না কোনোভাবেই।
কালকে দিছে 1000 গুলোতে। বোনাস ভাই না খেলে।
কালীকান্ত দা, এই কচুরি কটা সরাও।
আর সত্যি সরাবে যাবে। আসল কচুরি নাই, ধনের মাথায় কিছু, ওই কচুরির মধ্যে সব ধুইছে।
মেশিন নিশ্চয় দিবা?
হয়, হয়, কালীকান্ত, ওই জায়গাটা।
লাভ কি?
আরে ভাই, বস্তা পড়েছে?
বালতিটা নিয়ে আসো, হ্যাঁ, ফারুক ভাই।
আমাদের সোনার বাংলাদেশ, আমরা
খেলাধুলা গোলায় গোলায় সব কিছু। একবার সাথে হয়ে যাবে।
আর
এই, কাকন। এ, একটা বালতি দে তো আমাকে, ধরো।
আর ফেসা চোদান লাগবে না, থাও। পাইপ উঠাও।
না, একবার স্টার্ট দিয়ে দিল।
আর দিবা কি?
নিয়ে দে, তেল দে,
হয়, হয়, এই গাবলা দিয়ে এরকম পেরি সরাই দাও।
আর দাঁড়াও, একবার স্টার্ট দিলে ফের আমাদের কিছু চাকরি করতে হচ্ছে। ওইটা অনলি তাতে তো না ভালো হচ্ছে।
এটা? আমি আসি।
একটা বালতি দে, এক বালতি দে, যাই দেখো।
না, না, আবার তারে বেশি দিয়া বালতি না।
হ্যাঁ।
এ মাছ পাবা কি রে? যেটা জায়গা গেছে না, মরে গেছে। হ্যালো, তাজা থাকলে তো এটা নড়তো।
এই নে, দে, ওই বালতিতে যাইলে একটা করে। আচ্ছা, ভালো, মোবাইল তো।
তুই গেছে বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমাদের প্রধান আসামি সে আফসায় গেছে, দ্বিতীয় আসামি সে প্রায় কাহিল, তৃতীয় আসামি একটু লড়াচড়া করতেছে। আমরা শেষ।
এই না।
আজকের মতো আলিফ লাইলা। ওই টাইটে ধরো।
এই, ফোনটা একটু থো।
এই। আরে ধন ধরে রে, বাল বাবা, খালি খালি। উঠাও, পাইপ উঠাও।
বোদা কথা কলি শোনো না, কাজ আছে। এখানে টান দিলে দেখে না।
বাল সব উঠিয়ে।
ও, বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো। বন্ধ করো, আমার বন্ধ করো, পানি করো।